বায়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
আসসালামু আলাইকুম, চলে আসলাম Kashfiya Fabrics থেকে আমি মোহাম্মদ জাহিদ। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম যেগুলো হলো একদম লাক্সারি শিফনের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, যেগুলো আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদের জন্য করেছি খুবই চমৎকার এবং কি খুবই কোয়ালিটিফুল এক্সক্লুসিভ প্রাইজের ভিতরে, যেগুলো আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপে আপনাদেরকে দিয়ে দিতে পারি একদম রিজনেবল প্রাইসের ভিতরে। দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, দেখছেন প্রত্যেকটা হচ্ছে আমাদের পার্টি ওয়ার্কের কালেকশন। তো অবশ্যই আপনারা আপনারা দেরি না করে চলে আসেন সবাই দ্রুত করে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য। দেখেন প্রত্যেকটা পার্টি ওয়ার্কের কালেকশন আমাদের একদম হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। আর এগুলো প্রত্যেকটা ডিজাইনের পার্ট বাই পার্ট আপনারা কালার পেয়ে যাবেন। দেখেন আর এগুলো কিন্তু আপনার প্রত্যেকটাতেই কিন্তু আপনার চমৎকার প্রাইস রয়েছে। তো অবশ্যই আপনারা শপে এসে না দেখলে বুঝতেই পারবেন না যে আমরা আপনাদেরকে কি কি দিতে পারি। একদম খুবই রিজনেবল প্রাইসের ভিতরে একটা এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। দেখেন এই যে এগুলো হচ্ছে পাকিস্তানি নোর্থের কালেকশন, খুবই ইউনিক ডিজাইন এবং কি খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যেগুলো আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন অর্গানজা টিস্যু মুসলিনের উপরে, এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান কালেকশন এবং কি পাকিস্তানি কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। এই যে দেখেন অর্গানজা টিস্যু মুসলিনের উপরে খুবই চমৎকার কালেকশন, একদম হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। এই যে দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা আপনারা আমাদের শপে আসার জন্য অবশ্যই আমাদের শপের লোকেশনটা আগে আমি আপনাদেরকে বলে দিই। ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশেই হচ্ছে নূর ম্যানশন মার্কেট। তো নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলেই পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই আজকে আমি আপনাদেরকে বলে দিই, আপনাদের জন্য কিন্তু এই প্রাইসটাও কিন্তু আপনাদের জন্য একদম সিক্রেট রাখা হয়েছে। তো অবশ্যই আপনারা শপে আসলেই এই অফারটা পেয়ে যাবেন। আর আপনাদের জন্য কিন্তু পুরো অফারটাই রয়েছে, একদম হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা আপনারা সবাই একটু দ্রুত করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের শপের লোকেশনটা তো আমি বলেই দিলাম। তো আমরা কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। তো অবশ্যই সবাই চাইলে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সবাই একটু দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন। আর অবশ্যই সবাই একটু শপে আসার চেষ্টা করবেন। এই যে দেখেন খুবই সুন্দর এবং কি এক্সক্লুসিভ ডিজাইন, দেখছেন প্রত্যেকটা পার্টি ওয়ার্কের কালেকশন কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতর দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন আমাদের কিন্তু একদম সব জুড়ে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের পার্টি ওয়ার্কের কালেকশন, একদম লাক্সারি শিফনের এবং কি অর্গানজা টিস্যু মুসলিনের খুবই এক্সক্লুসিভ ডিজাইন। আর এই যে দেখেন বিপলের কালেকশন, খুবই ইউনিক ইউনিক ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে খুবই চমৎকার প্রাইসে। আর এগুলো প্রত্যেকটার প্রাইস কিন্তু আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইস রয়েছে, যেগুলো আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখেন খুবই ইউনিক ইউনিক ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। তো অবশ্যই আপনারা আপনারা সবাই দেরি না করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর অবশ্যই যারা প্রাইসটা জানতে চান অবশ্যই আমাদের ইনবক্সে নক করবেন, আপনারা আপনাদেরকে প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ। আর অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সবাই একটু দ্রুত করে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হয়ে যাবে আপনাদের সাথে।